আসসালামু আলাইকুম অডিয়েন্স, কেমন আছেন সকলে? আজকের ভিডিওর বিষয় হচ্ছে মমি আর পিরামিড ছাড়াও ইতিহাস বদলানো যে ঘটনাগুলো ঘটেছিল মিশরে। মিশরীয় ইতিহাস অনেক প্রাচীন এবং সমৃদ্ধ। প্রায় ৬০০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে নবপলীয় যুগে প্রাচীন মিশরীয় সভ্যতার সূচনা হয়। মেনেসের নেতৃত্বে এই সভ্যতার গোড়াপত্তন হয় এবং প্রায় ৩০০০ বছর ধরে এটি স্বমহিমায় উজ্জ্বল ছিল। প্রাচীন মিশরীয় সভ্যতা মূলত নীল নদের উপত্যকায় গড়ে উঠেছিল এবং এর ইতিহাস প্রাক রাজবংশীয় যুগ থেকে শুরু।
প্রাচীন মিশরীয় সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ দিক। পিরামিড ও স্ফিংস। প্রাচীন মিশরীয় স্থাপত্যের অন্যতম নিদর্শন হল পিরামিড ও স্ফিংস, যা আজও বিশ্বজুড়ে পরিচিত। হায়ারোগ্লিফ, প্রাচীন মিশরীয় লিপি যা বিভিন্ন ছবি ও প্রতীকের মাধ্যমে ভাব প্রকাশ করত। ফেরাউন, প্রাচীন মিশরীয় রাজাদের উপাধি ছিল ফেরাউন, যা গ্রিক রোমান বিজয়ের পূর্ব পর্যন্ত প্রচলিত ছিল।
ধর্ম ও পরকাল তত্ত্ব। প্রাচীন মিশরীয় সংস্কৃতিতে ধর্ম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত এবং পরকাল বিষয়ক ধারণা ছিল জটিল ও বিভিন্ন আচার অনুষ্ঠানে পরিপূর্ণ। প্রাচীন মিশরীয় সভ্যতার পর Misor বিভিন্ন সময়ে বিভিন্ন সাম্রাজ্য ও শক্তির অধীনে ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল পারস্য, গ্রিক, রোমান, বাইজেন্টাইন এবং আরব খেলাফত। ১৯ শতকে Misor একটি নামমাত্র স্বায়ত্তশাসিত রাজ্যে পরিণত হয়, যা মিশরীয় খেদিভেদ নামে পরিচিত ছিল। ১৮৮২ সালে ব্রিটিশরা Misor দখল করে নেয় এবং প্রথম বিশ্বযুদ্ধের পর ১৯১৯ সালের মিশরীয় অভ্যুত্থান ও মোহাম্মদ আলী রাজবংশের মাধ্যমে Misor রাজ্য প্রতিষ্ঠা হয়। ১৯৫২ সালে একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাজা ফারুককে সরিয়ে ক্ষমতা দখল করা হয়, যা আরব বিশ্বে বিপ্লবী রাজনীতির সূচনা করে। এরপর থেকে Misor একটি প্রজাতন্ত্র হিসাবে পরিচিত এবং বিভিন্ন রাজনৈতিক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে।